আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার প্রথম ক্লাস শুরু করতে চলেছি। এখানে ক্লাস বলবো না, ঠিক সাজেশন বলতে পারো, ক্লাস বলতে পারো, তোমাদের যেটা মনে হয়। আমি এখানে তোমাদেরকে ইন ডিটেলসে পড়াবো না, একদম প্রথম কথা আমি তোমাদেরকে এখানে ইন ডিটেলসে পড়াবো না। আমি তোমাদেরকে এখানে বলে দেবো, আজকে থেকে বলে দেবো যে ডে 1 শস্য উৎপাদন Crop production chapter থেকে কোন কোন একেবারে ধরে ধরে বলবো, একেবারে পেজ ধরে ধরে বলবো। আমার হাতে কোনো বই আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি পুরো পুরো বই ধরে ধরেই বলবো যে তোমাদের কোন কোন জায়গাগুলোকে অবশ্যই অবশ্যই আজকে থেকে দেখতে হবে, কীভাবে খাতা রেডি করতে হবে, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, সেই ব্যাপারগুলো বলবো। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেমিস্টার 3-তে যেইগুলো বলেছিলাম চ্যাপ্টার থেকে, ঠিক সেইগুলো এসেছে, একটাও বাইরে থেকে আসেনি। এখনও প্রমাণ আছে ভিডিওতে, Agriculture Class চ্যানেলে যাবে, দেখবে, নামাবে, পুরো একবারে সলভ আছে সেমিস্টার 3-র কোশ্চেন পেপার সব কিছু আছে। ঠিক একইভাবে যেহেতু একটা তোমাদের semester 4 সম্পূর্ণ ডেসক্রিপটিভ লিখতে হবে, তাই তোমরা আজকে থেকে হাতে লেখার উপরে জোর দেবে এবং তার সঙ্গে সঙ্গে নিজেদের নোটস নিজেরা বানাবে খুব সুন্দর করে, একেবারে নোটসগুলো বানাবে খুব সুন্দর করে, যেখানে ছবি দেওয়ার প্রয়োজন সেখানে ছবি দেবে অবশ্যই। এখানে ছবি কোথাও দেওয়া হবে কিনা আমি ঠিক জানি না, তবে যেখানে এখানে আশা করি বইতে কোথাও ছবি এখানে দেওয়ার কোনো নেই। যদি থাকে, আমি কথাই বলছি, যদি থাকে অবশ্যই দেবে। যেমন তোমাদের সেমিস্টার 2-তে ছিল, সেই রকমই যদি কোনো ছবি থাকে সেটা দেবে। আমি কথা বলবো যে প্রত্যেকটা সেমিস্টার প্রত্যেকটা সেমিস্টারের সঙ্গে লিঙ্ক আছে, তাই না? তোমরা দেখলে মানে দেখবে সেমিস্টার 3-তে তোমাদের গণিত ছিল, সেমিস্টার 1-এ যেমন গণিত ছিল, 2-তে শুধু ছিল, হ্যাঁ ছিল মনে হয়। এক কথায় প্রত্যেকটা সেমিস্টার প্রত্যেকটি সেমিস্টারের সঙ্গে প্রত্যেকটা জায়গায় তোমাদের লিঙ্ক আছে, ঠিক আছে। প্রথম যে এখানে আমি বলবো তোমাদের ধান সম্পর্কে, দেখো শস্য উৎপাদন তোমরা জানো যে যে পদ্ধতিতে যে মাধ্যমিক পরিচর্যা ছাড়াও আদার্স কাজ করার মাধ্যমে শস্যকে আমরা উৎপাদন করতে পারি, সফলভাবে উৎপাদন করতে পারি, তাকে শস্য উৎপাদন বলে। আমি আগেই বলেছি যে চ্যাপ্টারটা মানে এই যে ভিডিওটা একটা ক্লাস আকারে তোমরা মনে করতে পারো, সাজেশন যাই মনে করতে পারো না কেন। এখানে এই চ্যাপ্টারে ঢোকার আগে যে যে জিনিসগুলো আছে প্রত্যেকের বিজ্ঞানসম্মত নাম তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে এবং তার গুরুত্ব পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পড়তে হবে তার কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাই কয়েকটি গুরুত্বপূর্ণ তোমাদের পয়েন্ট অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এরপরে তোমরা এখানে যেটা দেখতে পাবে ধানের বিজ্ঞানসম্মত নাম তো তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। তারপরে তোমরা এখানে যেটা দেখবে হচ্ছে গোত্র দেখবে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলতে বলতে থেমে গেলাম, উৎপত্তি, অরিজিন। এখন বোটানিক্যাল নেম বা সাইন্টিফিক নেম দেখবে, দেখবে তার ফ্যামিলি, দেখবে তার গোত্র, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তোমরা সরাসরি এখানে দেখতেই পাবে যে এখানে আরেকটা কি দেখবে, যেমন ধরো এখানে ধানের শ্রেণীবিভাগ অবশ্যই অবশ্যই দেখবে। কি বললাম? ধানের শ্রেণীবিভাগ অবশ্যই অবশ্যই দেখবে। উচ্চ ফলনশীল ধান ক্রমবিকাশ কীভাবে করছে সেটা দেখবে। এখানে আমি একটু দ্রুততার মাধ্যমে বলবো, ঠিক আছে। আচ্ছা, মিরাকেল রাইস কাকে বলে? আর8 কে বলে, মানে IR8, sorry IR8 কে বলা হয়। কেন বলা হয়? কারণ এটি ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটে প্রথম পাওয়া যায়, আর ভারতের প্রথম উচ্চ ফলনশীল ধানের জাতের নাম হচ্ছে জয়া। উচ্চ ফলনশীল ধানের জাতের কয়েকটি বৈশিষ্ট্য দেখবে। আচ্ছা, এখানে যে পার্থক্যটা আছে সেটা তোমরা এখানে দেখবে। আমি আজকে ডে ওয়ানে ধান সম্পর্কে আউশ আমন বোরো যেগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করার চেষ্টা করব। এরপরে তোমরা এখানে যেটা দেখবে সেটা হচ্ছে ওই যে আরেকটা জিনিস, সরি আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম। আচ্ছা, এখানে তো পার্থক্যের ঠিক নিচেই দেখতে হবে যে অধিক ফলনশীল জাতের ধানের সমস্যাগুলো অবশ্যই দেখবে। যেমন একটা বিজ্ঞানীর সাফল্য যেমন আছে সেরকমই তার সমালোচনা আছে, এক্ষেত্রে শুধু সমালোচনা বা সমস্যাগুলো দেখবে। আউশ আমন বোরো, আউশ আমনকে শরৎকালীন ধান বা ভাদুরী ধান বলা হয় কেন? বোরো ধানকে বসন্তকালীন ধান বলা হয় কেন? আমন ধানকে হৈমান্তিক বা অঘ্রাণী ধান বলা হয় কেন? আউশ আমন বোরো তার বোনার সময় যেমন দেখবে, কাটার সময় দেখবে, বৈশাখ থেকে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ থেকে আষাঢ়, অগ্রহায়ণ থেকে পৌষ, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। আচ্ছা, আউশ ধানকে ভাদুরী ধান বা সাময়িকভাবে স্থায়ী ধান বলা হয় কেন? আচ্ছা, ঋতুস্থায়ী ধান কাকে বলে বা কেন বলা হয়? এই যেগুলো আমি বললাম আউশ আমন বোরোর ক্ষেত্রে দেখবে এখান থেকে। এখান থেকে ধানের ক্ষেত্রে আমি তো ঢুকেই গেলাম আউশের ক্ষেত্রে, তাহলে আউশ ধানকে ভাদুই ধান বলা হয় কেন বা সাময়িকভাবে স্থায়ী ধান বলা হয় কেন? এই ক্ষেত্রে বীজের পরিমাণ দেখবে, বীজ শোধন দেখবে। আরেকটা জিনিস এখানে দেখবে যে ধান জমিতে বা ধান জমির বীজতলায় জমি উর্বর থাকে, ধান জমির বীজতলায় উর্বর থাকা কেন প্রয়োজন সেটা দেখবে। আরেকটা জিনিস শস্য রক্ষা, এটা আউশের ক্ষেত্রে যেমন সেম জিনিস, আমনের ক্ষেত্রে সেম জিনিস এবং বড়োর ক্ষেত্রে সেটা সেম জিনিস, কিন্তু প্রত্যেকটা জিনিস একটু আধটু এখানে আছে, না হলে কিন্তু প্রত্যেকটা বেশিরভাগ বলতে গেলে সেম, এখানে একটু আধটু আলাদা আছে, কিন্তু না হলে প্রত্যেকটা এখানে বিশেষ করে বীজ শোধন আর মাধ্যমিক পরিচর্যাগুলো এখানে প্রত্যেকটা কিন্তু প্রায় একই বলতে পারো, কিন্তু তবু আলাদা। যেমন থাকে না বৈশিষ্ট্য আর কাজের মধ্যে যেমন একটা লিঙ্ক থাকে সেরকম একই ব্যাপার এখানে সেটা সেই লিঙ্কটা আছে। তার বীজতলা শস্য রক্ষা দেখবে, বীজ শোধনটা দেখে নেবে এবং ফলন দেখবে, জলসেচেরটা একটু দেখে নেবে। আচ্ছা, 25 থেকে 30 কুইন্টাল এখানে ফলন হয়ে থাকে। আচ্ছা, আউশ মানে আচ্ছা আরেকটা জিনিস, বিশেষ করে উদাহরণ, প্রত্যেকটার উদাহরণ তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। কী বললাম বন্ধুরা, প্রত্যেকটা উদাহরণ তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। এবং এরপরে আমি যেটা এখানে তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আউশ ধানের দেশি জাতের উদাহরণ দেখবে। আচ্ছা, আমন ধানের কয়েকটি সুপ্রাচীন, আমন ধানের কয়েকটি বৈশিষ্ট্য অবশ্যই অবশ্যই দেখবে। আমন ধানের সুপ্রাচীনের কয়েকটি বৈশিষ্ট্য তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে দেখে নেবে যে এটি সুপ্রাচীন হওয়ার জন্য এর বৈশিষ্ট্যগুলি হয়েছে। কি বললাম, এটি সুপ্রাচীন হওয়ার জন্যই এই বৈশিষ্ট্যগুলো এরকমই হয়েছে। তোমরা এখান থেকে অবশ্যই এটা দেখবে। আচ্ছা, এরপরে আমি তোমাদের এখানে যেটা দেখতে বলবো এটি হচ্ছে তোমাদের ক্ষেত্রে, এক মিনিট বন্ধুরা, নিশ্চয় অসুবিধা হচ্ছে, এবার ঠিক আছে দেখে নাও। আচ্ছা, এখান থেকে তোমরা যেটা দেখবে যে বীজতলা তৈরি কীভাবে হচ্ছে। কী বললাম, বীজতলা তৈরিটা এখানে কীভাবে হচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই এখানে দেখতে হবে। আমন ধানের সুপ্রাচীন কয়েকটি তোমরা এখানে বৈশিষ্ট্য দেখে নেবে। আচ্ছা, শুকনো বীজতলা এবং ভিজে বীজতলার মধ্যে পার্থক্য দেখবে, ব্যাপক কোথায় বীজতলা বলতে কী বলছে সেটা দেখবে। যেগুলো বলছি অথেন্টিক ধরে ধরে বলছি, ঠিক আছে, একেবারে ইন ডিটেলস ক্লাসের মতো। আরেকটা জিনিস যেটা দেখবে তোমরা, ধানের ক্ষেত্রে বা ধান গাছের চারার ক্ষেত্রে 2 থেকে 2.5 সেন্টিমিটারের বেশি হওয়া উচিত নয়। নিজের ভাষায় লেখো বা বিজ্ঞানসম্মত কারণ দর্শাও বা বৈজ্ঞানিক ব্যাখ্যা লেখো, যেটা দেখতে হবে। DAT days after transplanting. আচ্ছা, ধান গাছের মূল শীষ বার হওয়ার পর চাপান সার প্রয়োগ করা উচিত নয় কেন, এটাও দেখবে। LCC কি, লিফ কালার চাই, এটি কোন কাজে ব্যবহার করা হয় বা এটি ব্যবহার করা হবে বা কেন, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখতেই হবে। আরেকটা জিনিস দেখো, ফলন এখান থেকে দেখে নেবে ফলন কথা। এর ক্ষেত্রে দেখো সুগন্ধি যাতে ধানের কয়েকটি বৈশিষ্ট্য দেখবে, সরু চালের বৈশিষ্ট্য দেখবে। এখানে যে তোমাদের পুরো 16টা আছে না, এই 16টাই তোমাদেরকে দেখতে হবে। এই 16টা আছে, 16টাই কয়েকটি কয়েকটি দেখতে হবে। তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট বা যেগুলো তোমাদেরকে দেখতেই হবে সেগুলো হচ্ছে সরু চাল, সুগন্ধি চাল, লম্বা চাল, মোটা চাল, চিড়ে চাল, খই, সুস্বাদু চাল, দোসা, আচ্ছা ওষুধি গুণ সম্পন্ন কালো চাল, লাল চাল, ময়ূরান। তুমি বলবে দাদা তুমি তো সবই বলে দিলে, কিছু করার নেই, এগুলো তোমাদেরকে করতেই হবে। এবার এরপরে যেটা দেখবে তোমরা বড় ধানের ক্ষেত্রে, কার ক্ষেত্রে দেখবে? বড়োর ক্ষেত্রে। আচ্ছা, খারিফ মরশুমের চেয়ে বড় মরশুমে ফলন ভালো হয় কেন, এটা তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। চাষের যে পদ্ধতি, যে মেথড, সেটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। এখান থেকে দেখতে হবে শ্রী পদ্ধতি। তোমরা তো সেমিস্টার থ্রিতে জেনেইছো যে শ্রী পদ্ধতিতে 25 সেন্টিমিটার ইন্টু 25 সেন্টিমিটারে একটি করে লাগানো হবে। এই শ্রী পদ্ধতি, শ্রীর ফুল ফর্ম কি? System rice Intensification system, rice intensification. Shri পদ্ধতিতে ধান চাষ করা অত্যন্ত সুবিধাজনক, কেন ব্যাখ্যা করো? শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে ধানের ফলন বৃদ্ধি পায়, কেন ব্যাখ্যা করো? শ্রী পদ্ধতির মূলনীতি কি সেটা কেন ব্যাখ্যা করো? এক্ষেত্রে বীজের হার কতটা প্রয়োজন, এক্ষেত্রে দূরত্ব কতটা প্রয়োজন, আমি তো বলেই দিলাম 25 সেন্টিমিটার ইন্টু 25 সেন্টিমিটারে চারা রোপণ করতে হবে একটি করে। মাধ্যমিক পরিচর্যা অবশ্যই দেখবে শ্রী পদ্ধতিতে ধান চাষের ক্ষেত্রে কী জিনিস কেন করা হবে এবং করা উচিত কেন, সেটা তোমাদের দেখে অবশ্যই অবশ্যই দেখতে হবে। আর একটা জিনিস কী দেখতে হবে, দেখতে হবে যেটা এই যে ধান চাষ করলে ফলন বাড়ে, তার কারণ একটি করে 5 কাঠি দেওয়া হবে, তার থেকে 5 কাঠি থেকে 505 কাঠির সংখ্যা বেশি হবে, তারপরে কি ফলনও বাড়বে, 5 কাঠির সংখ্যা বেশি, দানার সংখ্যা বেশি, ফলনের সংখ্যা অবশ্যই অবশ্যই বেশি হবে। শ্রী পদ্ধতি ধান চাষ করলে ফলন বাড়ে, এটি সার্বজনীন গ্রাহ্য, কিন্তু তা সত্ত্বেও সবাই চাষ করে না। কেন? কারণ হচ্ছে যারা জানে না, তারা ধরো একেবারে চাষি, তারা শুধু চাষ করতেই জানে, যারা ভালো কি খারাপ, তারা ঠাকুরদা চাষ করে আসে, তারা চাষ করছে, কিন্তু এরপরে যে একটা উচ্চ ফলনশীল ধান জাত এসেছে তারা তা সম্পর্কেই হয়তো জানে না, জানা থাকলে তারা আলাদাই তর্ক করে। এইসব বিভিন্ন কারণ আছে। ধানের খরচ কম হলে এখানে কী বলা যায়, দামটা বেশি লেগে যায়, খরচটা বেশি হয়, সেটা দেখতে হবে। হাইব্রিড ধান বা সংকর ধানের কী কী দেখতে হবে, বীজের হার দেখবে, সার প্রয়োগ দেখবে, মাধ্যমিক পরিচর্যা দেখবে, জলসেচ দেখবে, ফলন দেখবে, হাইব্রিড ধানের সুবিধা অসুবিধাগুলো দেখবে। ধান চাষের সময় চারা পূর্ব পশ্চিমে লাগানো হবে কেন, বিজ্ঞানসম্মত কারণ দর্শাও বা নিজের ভাষায় লেখো বা সায়েন্টিফিক ব্যাখ্যা, যাই বলো না কেন তোমাদের ভাষায়। ধান জমির ক্ষেত্রে প্রথম পর্যায়ে অ্যামোনিয়াম নাইট্রেট বা অ্যামোনিয়াম সালফেট জাতীয় ব্যবহার করা ভালো, বিজ্ঞানসম্মত কারণ দর্শাও বা দিতে পারে যেটা আমি বললাম তোমরা নিজের ভাষায় লেখো, ইত্যাদি ইত্যাদি, যে কোনো আকারে দিতে পারে, কিন্তু বেশি কনসেপ্ট হচ্ছে ওটাই, ঠিক আছে। বোনা ধানের তুলনায় রোয়া ধানে পরিণত হলে বেশি ভালো, সেটা কেন তোমাদের দেখতে। এলসিসি কি আগেই তো বলে দিলাম, উচ্চ ফলনশীল ধানের। আচ্ছা, বোরো ধানের জাত এমনভাবে নির্বাচন করতে হবে যাতে মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে কোনো কাটা যাবে। কেন এটা কেন বা কাটতে যাবো মে মাসের মাঝামাঝি কেনই বা কাটতে যাবো? তাই তোমাদের আগে বললাম ব্যাপক প্রথায় পদ্ধতি চাষ কি না, এই ব্যাপক প্রথায় কয়েকটি সুবিধা আছে আর কয়েকটি অসুবিধা আছে, ঠিক আছে। এটা দেখবে। আরেকটা জিনিস, বোরো ধানের চারা তৈরি হতে আমন ধানের তুলনায় বেশি সময় লাগে। বোরো ধানের চারা তৈরি হতে আমন ধানের তুলনায় বেশি সময় লাগে, কেন সময় লাগে এটা দেখবে। আর তা যেটা বললাম ব্যাপক প্রথায় সুবিধা কী হয় না, ব্যাপক প্রথায় সুবিধা যেটা হয় 12 দিনের মধ্যে চারা তৈরি করা যায়। কী বললাম বন্ধুরা, ব্যাপক প্রথায় সুবিধা যেটা হয় না তোমাদের 12 দিনের মধ্যে কী না চারা তৈরি করা যায়, 12 দিনের মধ্যে চারা তৈরি করা যায়। ব্যাপক প্রচারের সুবিধা যেটাই বললাম বন্ধুরা, 12 দিনের মধ্যে তোমাদের কী করা যায় বলো, চারা তৈরি করা যায়। আর এটা কী হবে, এই পদ্ধতিতে অত্যন্ত ধান স্বাভাবিক পদ্ধতিতে উৎপন্ন হয় ধানের তুলনায় 4 দিন আগে তৈরি হয়। এটি আপাতকালীন পর্যায়ে খুবই উপকারী প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এটি আপাতকালীন পর্যায়ে, বন্যা হতে পারে, খরা হতে পারে, যে কোনো পর্যায়ে এটি চাষ করা যায়। কিন্তু অন্যান্য ধান চাষ করা যায়, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেই চাষ করা যায়। দেখো কোথায় অসুবিধা কী হয় না, বীজের হাত অত্যন্ত বীজের পরিমাণ বেশি লাগে। বর্ষা তো চারিদিকে বন্যা ডুবে গেছে, খরা, বীজ কোথায় পাবো? এটা যেমন একটা বড় অসুবিধা, তেমনই এর আরও অন্যান্য অসুবিধাগুলি আছে। আজকের ভিডিও এখানে পর্যন্তই রাখছি। সবার প্রস্তুতি দারুণ করে নাও, নিজের নোটস নিজেই তৈরি করবে, খাতায় একেবারে সিরিয়াল বাই সিরিয়াল। এখনই উঠে পড়তে হবে, আর সময় নষ্ট করলে হবে না। এখনই উঠে পড়ে লেগে পড়ো, আর সময় নষ্ট করে না। যেই ফোন দিয়ে তুমি এই ভিডিওটা দেখছো, যখন থেকেই দেখছো তখন থেকেই উঠে করে বইটা নিয়ে হাতের কাছে পড়তে বসো, ঠিক আছে? আজকের ভিডিও এখানে পর্যন্তই। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি যদি তোমাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বোঝাতে পেরেছি, আমি ক্ষমা প্রার্থী যে তোমাদেরকে ইন ডিটেলসে ক্লাসটা করাতে পারছি না। সাজেশন আকারে বলতে পারো বা ক্লাস আকারে বলতে পারো, যে আকারে বলতে পারো না কেন, আমি বলে দিচ্ছি জিনিসগুলোকে। এইগুলো একটু একটা বেসিক কনসেপ্ট, তোমরা বই দেখবে, না বলে আমাকে কমেন্টে বলবে, আমি বলার চেষ্টা করবো। যেমন দেখো, ব্যাপক প্রচার পদ্ধতি একটা মূল কনসেপ্ট হচ্ছে এটি বন্যা বা খরার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই কয়েকটি বিশেষ বিশেষ গুণ আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতেই হবে। এইরকম গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যেগুলো আমরা আলোচনা সাপেক্ষে কিছু কিছু বলার সাপেক্ষে মাঝে মাঝে বলে দিই এবং আমরা বলে দেবো। আজকে ভিডিও এখানে।